আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের নিজস্ব পুকুরের মাছ মারার একটি দৃশ্য নিয়ে। জাল ফেলেছিলাম, দেখুন আমরা সবাই পুকুরের টানে বসে আছি আর মাছগুলো দেখেন কিভাবে লাফাচ্ছে জালের মধ্যে।
ইয়ে আমার কাতলা উঠছে ভাই।
অলরেডি অনেক মাছ মারা হয়ে গেছে, এখন আবার জাল ফালা হয়েছে দেখার জন্য আর কি পরিমাণ মাছ আছে।
ইয়ে।
আর বলে রাখি, তিনটি কাতলা মাছ অলরেডি মারা হয়ে গেছে এবং আরও কাতলা আছে কিনা তা দেখার জন্য। দেখুন এই যে কাতলা, এই কাতলাগুলো এক একটা 12 কেজি করে, সিলভার এক একটি মনে করলেন 5-6 কেজি হয়ে যাবে, এবং কি বাকিগুলো ছোট ছোট মাছ। সবচেয়ে আকর্ষণীয় মাছগুলো হলো কাতলা মাছ, দেখুন কত বড়, এক একটা 12 কেজি করে মাপা হয়েছে। ভিডিও দেখুন, মোটামুটি সব ধরনের মাছই আছে এখানে, রুই, কাতলা, কার্প, সিলভার, তেলাপিয়া, সরপুঁটি। দেখুন পরের বার যে টান দেওয়া হয়েছিল আরও দুইটি কাতলা মাছ পাওয়া গিয়েছে, টোটাল 5টি কাতলা মাছ। এক একটি কাতলা মাছ মোটামুটি 12 কেজি, 10 কেজি এবং 9 কেজি। আজ দর্শক এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।